রূপম দাকে দে, রূপম কমল ভীমে দে, ও হো হো হো।
শরীফুল অনবদ্য কমপ্লিট শরীফুল অনবদ্য কমপ্লিট করে দিয়েছিলেন।
রূপম দাকে দে, রূপম কমল ভীমে দে, ও হো হো হো। ডেভিড
উদ্দেশ্য জুয়েল, গোলরক্ষক ছোটু, উদ্দেশ্য পলাশ, পলা ব্যাক পাস, জুয়েল প্রথম গোলটা কমপ্লিট করেছেন এখনো পর্যন্ত।
ছোট্ট পলাশের পায়ে বল, জুয়েল
এবারে প্লেয়ার লিখেছেন গুড বল, পলাশ থেকে টেলার, পাপায়ের শট, ডান পায়ে পলাশকে অ্যাসিস্ট করে গোল।
ভালো রান করছে বল, গুড বল গুড বল পলাশ ভালো টাচ, টেলার এবং গোল, গোল গোল হয়ে গেল জুয়েলের পায়ে বল।
জুয়েল তার ব্যক্তিগত দ্বিতীয় গোল, দলীয়।
ও আবারও ফাউল, আবারও বাজে ট্যাকেলটা করলো ডেভিড।
ডেভিড পাটা চালিয়ে দিয়ে ডেভিড কিন্তু তাকে মার্ক করছিলেন, সুযোগ রয়েছে, গোল হতে পারে, শট কোথায় মারলেন ডেভিড।
ও হো হো মিস পাস, সুযোগ আছে ডেভিডের কাছে গোল করার, না মিস করে ফেললো, এগিয়ে আছে
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাদের প্রত্যেকের পরিচিত ব্যক্তিত্ব।
goalkeeper Sayan, nice shot, nice shot, nice save ছোট্ট।
excellent save, অনবদ্য দুজনে ভালো গোল রক্ষক।
এবং এদিকে গোলকিপার মঙ্গা আছে, দুটো ফরেনার খেলছে তোমার, এবার দুটো করে ফরেনারই অ্যালাউ আছে, খেলাতে পারবে।
কাজল গ্রুপ মানিকতলা, ছোটু ছোট থেকে গদাই, ডান প্রান্ত থেকে আউটসাইড কাট করে ভালো সুন্দর ঢুকে পড়েছেন, বাদিকে সুইচ ওভার করে জুয়েল, ডান পায়ের শট অ্যান্ড ফিনিশ, গোল।
ও ভালো বের করলো, ও ভালো গোল, ভালো গোল করলো জুয়েল।
গ্রুপ মানিকতলা এক, আনন্দ কিশোর নেতাজি সংঘ শূন্য।
মানিকতলা তারা শুরুতেই কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল ডেভিডের পায়ে বল।
ডেভিড, আনন্দ কিশোর নেতাজি সংঘ, ডেভিড। দল কিন্তু পিছিয়ে পড়েছে শূন্য এক ব্যবধানে। সাংসারিক কর্মব্যস্ততাকে সামলে মাঠে উপস্থিত হচ্ছেন, সুযোগ রয়েছে, অনবদ্য সুযোগ আসতে পারত।
ও হো ছোট্ট, ও হো ভালো সুযোগটা ছিল,
রোহান খানিকটা ভুল করেছিলেন ছোট, এবং সেই সঙ্গে নিউ স্টার ক্লাব যাদের আয়োজনে রাজকীয় ফুটবল উৎসব, counter attack David, good.
মিস পাস হয়ে গেল। আবারও ডেভিড, Last of the
প্রশংসা করবো টেলারের, অনবদ্য কিন্তু ক্লিয়ারেন্স টেলারের।
ছোট্ট কোথায়
আনন্দকিশোর নেতাজি সংঘ, তাদেরকে কিন্তু আক্রমণে আসতে হবে। জুয়েল জাস্ট কাভারটা রেখে ছেড়ে দিয়েছিলেন গোলরক্ষক ছোটু, উদ্দেশ্য পলাশ, পলা ব্যাক পাস, জুয়েল প্রথম গোলটা কমপ্লিট করেছেন এখনো পর্যন্ত।
ছোট্ট পলাশের পায়ে বল, জুয়েল
এবারে প্লেয়ার লিখেছেন গুড বল, পলাশ থেকে টেলার, পাপায়ের শট, ডান পায়ে পলাশকে অ্যাসিস্ট করে গোল।
ভালো রান করছে বল, গুড বল গুড বল পলাশ ভালো টাচ, টেলার এবং গোল, গোল গোল হয়ে গেল। হ্যাঁ দুই শূন্য গোলে এগিয়ে গেল কাজল গ্রুপ মানিকতলা।
প্রথম গোলটা কমপ্লিট করেছিল জুয়েল, সেখান থেকে ডান দিকে সুইচ ওভার করে দেওয়ার প্রচেষ্টা, শরীফুল অনবদ্য কমপ্লিট করে দিয়েছিলেন।
হ্যাঁ মারু আছে, হ্যাঁ রূপম দাকে দে, রূপম কমল ভীমে দে, ও হো হো হো। ডেভিড
উদ্দেশ্য জুয়েল, ডেভিড ফাউলটা, ডান পায়ের ভাষণ বল অনেকটা উঁচু হয়ে উদ্দেশ্য টেলার, মঙ্কা কিন্তু বেরিয়ে আসতে বাধ্য হয়েছিলেন গোলরক্ষক। সেগার হেড, সেখান থেকে ডেভিড, উদ্দেশ্য jersey number five Miraj, good ball, Ananda Kishore বাপের শট, সামনে থেকে গোলরক্ষক ছোটু, অনবদ্য কিন্তু বলটাকে নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে।
Miraj ভালো শট,
কাউন্টার অ্যাটাক জুয়েল, তার ব্যক্তিগত দ্বিতীয় গোল, দলীয়।
জুয়েলের পায়ে বল। ও আবারও ফাউল, আবারও বাজে ট্যাকেলটা করলো ডেভিড।
ডেভিড পাটা চালিয়ে দিয়েছে।
ছিলেন জুয়েলকে।
Good ball, good ball, good ball. Jewel, Jewel থেকে টেলার,
Taylor, good ball, Kajal group Maniktala, Taylor, Taylor থেকে জুয়েল দেখে নিয়ে ব্যাক পাস করে দিয়েছেন শরীফুলকে।
টেলার থেকে আবার জুয়েল, শরীফুল,
শরীফুল, ছোটু সময় নিচ্ছেন, ছোটু দল এগিয়ে রয়েছে, ছোট থেকে ফরওয়ার্ড বল, গদাই, গুড বল, উদ্দেশ্য পলাশ, পলাশ থেকে টেলার, তৃতীয় গোলের খোঁজে Kajal group Maniktala.
গদাই, গদাই থেকে আবারও পলাশ, গুড বল, Taylor,
Taylor আর মার্ক অবস্থায় পলাশকে অ্যাসিস্ট করতে চেয়েছিলেন, উদ্দেশ্য শরীফুল, জুয়েল, পলাশ থেকে লং ব্যাক পাস রাখতে চাইছেন ছোটুর উদ্দেশ্যে।
শরীফুল, জুয়েল, পলাশ, কিংবা ছোট্ট, ভালো স্টপ করলো বলটাকে, ভালো রিসিভ।
সময় যা বলছে, যে কোনো সময় হয়তো রেফারি সাহেবরা বাঁশি বাজাবেন প্রথমার্ধের রেগুলেশন টাইমের খেলা।
আবারও টেলার, শরীফুল, গুড বল, জুয়েলের পায়ে বল,
টেলার থেকে শরীফুল, ফরওয়ার্ড বল, জুয়েল দ্বিতীয় গোলটা তুলে নিতে চাইছে কিন্তু মিসপাস বিপক্ষ ছোট থেকে গদাই, ব্যাক টু ছোটু, ডেভিড কিন্তু তাকে মার্ক করছিলেন, সুযোগ রয়েছে, গোল হতে পারে, শট কোথায় মারলেন ডেভিড।
মিস পাস হয়ে গেল। একটু ছোট থেকে গদাই, ও মিস পাস, সুযোগ আছে ডেভিডের কাছে গোল করার, না মিস করে ফেললো। টেলার,
টেলার, ইয়েস, ফাউল, পেছন থেকে কিন্তু খানিকটা রুষ্ট হয়ে বারিধারা ঝরিয়েছিলেন, সেখান থেকে গতকাল রাত্রি একটা পরিবর্তন করে দিয়েছে।
ফাউল করলো সেগা, পলাশ,
কতটা মনে ইচ্ছা থাকলে, কতটা উৎসাহ থাকলে এতদা অঞ্চলের প্রত্যেকটা ফুটবল প্রিয় মানুষদেরকে তারা ফুটবল উৎসব উপহার দিচ্ছেন। প্রত্যেকটি জুনিয়র সিনিয়র মেম্বার, হয়তো কেউ দুদিন ঠিকমতো খেয়ে ওঠেননি, কেউ বাড়িতে যেয়ে ওঠেননি।
ডেভিড,
সুতরাং কুমোরটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন এবং শোভাবাজার যুব জাগরণ এবং নিউ স্টার ক্লাবের প্রত্যেকটি জুনিয়র সিনিয়র মেম্বার্স, আমরা যতজন এখানে রয়েছে একবার জোরে করতালি হোক সবাই, তাদের জন্য একবার জোরে করতালি হোক, কারণ হ্যাটস অফ তাদেরকে।
সায়ন, মিস পাস হয়ে গেল। আবারও টেলার পায়ে বল, টেলার থেকে জুয়েল,
জুয়েল, কাজল গ্রুপ মানিকতলা, উদ্দেশ্য টেলার, বাপায়ের ফ্রেশ
ও পায়ের ফাঁকাতে কিভাবে বলটা বের করলো, কিভাবে।
ফুটবল। সুতরাং অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ইউটিউবার আজকে মাঠে কুমোরটুলি পার্ক ময়দানে।
Gadai, Jewel, good ball, Jewel, Jewel থেকে আবার মঞ্জুর,
জুয়েল থেকে মঞ্জুর চতুর্থ গোলটা তুলে নিতে চাইছে অনবদ্য স্ট্রোক করে, উদ্দেশ্য টেলার, পজিশনটা চেঞ্জ করে নিয়েছে, back to Jewel,
টেলার, good ball, Taylor, Taylor থেকে আবার জুয়েল, মঞ্জুর,
forward ball Manjur, বাড়ি সুন্দর ঘুরে গিয়ে জায়গা খুঁজছেন, দেখে নিতে চাইছেন মঞ্জুর, ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে টেলারের উদ্দেশ্যে।
টেলার,
টেলার থেকে ব্যাংক, মঞ্জুর থেকে অমিতকে নিয়ে আসা হয়েছে মাঠে, পরিবর্তিত ফুটবলার অমিত খা।
স্টপ দিয়ে অমিত, অমিত খান
অমিত থেকে জুয়েল, সিক্স সাইড হিসাবে মাঠটা কিন্তু অনেকটা বেটার, একখণ্ড সবুজ টুলি পার্ক ময়দানে।
থেকে জুয়েল। হুম টুডুদা ভালো আছি দাদা, আপনি বলুন কেমন আছেন? ও
গদায় থেকে ছোট উদ্দেশ্য মঞ্জুর, মঞ্জু থেকে জুয়েল চতুর্থ গোলটা তুলে নিতে চাইবেন কি জানবেন।
Good ball Manju, Manju থেকে জুয়েল। ও ভালো শটটা ছিল, ভালো শটটা ছিল জুয়েলের।
শট অনেকটা উঁচু হয়ে ক্রসপেশের। এবছরের ফুটবল উৎসবের শুভ উদ্বোধনী পর্বে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাদের প্রত্যেকের পরিচিত ব্যক্তিত্ব।
এগিয়ে আছে Goalkeeper Sayan, nice shot, nice shot, nice save ছোট্ট।
Excellent save, অনবদ্য।